আসসালামু আলাইকুম। আজ ২৮ মে ২০২৫ তারিখ ঢাবি ৭ কলেজের ভর্তি সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য প্রকাশ করা হয়েছে the daily ক্যাম্পাসে। এখানে সর্বশেষ নিউজ অনুসারে বলা হয়েছে, সেকেন্ড টাইমের সুযোগ থাকছে ৭ কলেজে ঈদের পর ভর্তি আবেদন, অর্থাৎ ঈদুল আজহার পরেই ভর্তি আবেদন। আসন্ন ঈদুল আজহার পর ঢাকার ৭ সরকারি কলেজে ভর্তি পরীক্ষার আবেদন শুরু হতে পারে। একই সঙ্গে পরীক্ষার পদ্ধতি ও সময়সূচি চূড়ান্ত করা হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। ভর্তি পরীক্ষায় পেনাল্টি সহ সেকেন্ড টাইম পরীক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ রাখা হচ্ছে। আজ বুধবার ২৮ মে ৭ কলেজ প্রশাসনের একটি সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্রটি জানায়, প্রথমবারের মতো আলাদা ভর্তি পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে। এজন্য পর্যাপ্ত লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হবে। ফলে আমরা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতার উপর নির্ভরশীল। এ কারণে ইউজিসি, ঢাকা বিশ্ববিদ্যালয় ও ৭ কলেজ প্রশাসনের মধ্যে সমন্বয় দরকার। এসব বিষয় সমাধানের পর ঈদের পরে ভর্তি আবেদনের ঘোষণা আসবে। সূত্র আরও জানায়, এবছর থেকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে ৭ কলেজের জন্য আলাদা বাজেট ঘোষণা করা হবে। এই বাজেট থেকে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পরিচালনা করা হবে। মাস্টার রোলে নিয়োজিতদের তথ্য সংগ্রহ করা হচ্ছে, যেগুলো বাজেটে অন্তর্ভুক্ত করা হবে। এ বিষয়ে ৭ কলেজের অন্তর্বর্তীকালীন প্রশাসক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক AKM Ilias the daily ক্যাম্পাসকে বলেন, সেকেন্ড টাইম পরীক্ষার্থীদের বিষয়ে আলোচনা হয়েছে। আমরা ২ বা ৩ নম্বর পেনাল্টির বিষয়টি বিবেচনায় নিচ্ছি, তবে আসন সংখ্যা কমানোর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, যদিও শিক্ষার্থীদের পক্ষ থেকে এমন দাবি এসেছে। তিনি আরও বলেন, ভর্তি পরীক্ষা খুব দেরি হয়ে গেছে, আমরা আমাদের কাজ খুব দ্রুত করার চেষ্টা করছি, তবে ইউজিসি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমন্বয় করে আমাদের কাজ করতে হচ্ছে। পরীক্ষায় ঢাবির সহযোগিতা আমাদের লাগবে। এ ছিল ঢাবি ৭ কলেজের সর্বশেষ ভর্তি সংক্রান্ত তথ্য। পরবর্তীতে আরো কোনো তথ্য পেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।